এক কাপ কফির দাম ৮২,০০০ টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, এমনই ব্যয়বহুল কফি পরিবেশন করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছে দুবাইয়ের অভিজাত একটি কফি শপ। দামের হিসাবে প্রতি কাপ কফি ২৫০০ দিরহাম বা প্রায় ৬৮০ মার্কিন ডলার। বিশেষভাবে হাতে তৈরি জাপানি এডো ক্রিকো স্পটি গ্লাসে পরিবেশিত কফিটি তৈরি করা হয় অত্যন্ত দুর্লভ পানামানিয়াম গেইশা কফি বিন দিয়ে। এর সঙ্গে আছে এক টুকরো তিরামিসু ও geisha coffee chocolate ice cream. বিশ্বের অন্যতম সেরা এই কফি বিন কিনতে সম্প্রতি নিলামে ২০ কেজির একটি লটের জন্য খরচ করা হয়েছে $৬,০৪,০০০। বিশেষ এক বারিস্তা ক্লায়েন্টের সামনেই V60 ড্রিপারের মাধ্যমে এই কফি তৈরি করা হয়।